গঙ্গাসাগরে যাওয়ার পথে তিন সাধুকে নির্যাতনের অভিযোগ ঘিরে সরগরম রাজ্য। পুরুলিয়ার কাশীপুরে আক্রান্ত হন উত্তরপ্রদেশ থেকে আগত তিন সাধু। গঙ্গাসাগরগামী তিন সাধুর আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলল বিজেপি। এবার এই ঘটনার তীব্র নিন্দা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার এই ঘটনা সম্পর্কে রাজ্যপাল বলেন, পুরুলিয়ায় যা ঘটেছে সেটা অত্যন্ত অসম্মানজনক। সাধুদের ওপর আক্রমণ উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ বলেই ধরা হবে।
That is the most deplorable thing that has happened. Especially we know our society is charged about certain events which are happening, particularly the proposed event which is going to take place in Ayodhya. In the context of this, any attack on the sadhus is considered to be considered as a deliberate attack on the essence of India, the sentiments of the people. If one can feel they can mock at the people and get away with it, they are in fool's paradise. I strongly deplore the attack on the sadhu.
Uttar Pradesh থেকে গঙ্গাসাগর যাচ্ছিলেন তিন সাধু। পুরুলিয়া হয়ে যাচ্ছিলেন তারা। পুরুলিয়ার কাশীপুরে গুজব ছড়ায় এই সাধুদের নিয়ে। অভিযোগ, এরপরই স্থানীয় গ্রামের লোকজন তাদের ধরে শারীরিক নির্যাতন করেন। এই ঘটনায় তীব্র নিন্দা করেছে বিজেপি। এই ঘটনার পর বিজেপি আইন শৃঙ্খলা নিয়ে সরব হয়। কলকাতায় পা রেখেই এই ঘটনায় সরব হন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। পাল্টা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বোঝাতে চান, বাংলা সব থেকে নিরাপদ স্থান।
आखिरकार ये वातावरण क्यों, ये तुष्टिकरण की राजनीति ने इस वातावरण खड़ा कर दिया है कि कभी राम जन्मभूमि का अगर शिलान्यास हो तो बंगाल में कर्फ्यू जैसी स्थिति खड़ी कर दें, हिंदुओं को जश्न भी ना मनाने दिया जाए और अब हिंदू साधुओं को मारने पीटने की, उनकी हत्या तक करने का भी प्रयास किया गया। इस तरह की घटनाएं सामने आई और राज्य की सरकार मूक दर्शक बन के बैठी रहे। मीडिया के मित्रों ने जब ये बात को उठाया तब जाकर अब ये थोड़ी कार्रवाई की है। सवाल ये खड़ा होता है कि तुष्टिकरण की राजनीति पश्चिम बंगाल को कहां लेकर जा रही और आखिरकार ये हिंदू विरोधी सोच क्यों है?
ল will take, যদি কেউ ইন্ডিভিজুয়াল ছোটখাটো কোনো ঘটনা থাকে তার পুলিশ তার ব্যবস্থা নেবে।
কিন্তু অভিযোগ যেটা আছে, আমি খতিয়ে দেখিনি, আমি যাইনি, আমি এই নিয়ে কমেন্টস করব না। কিন্তু নারীর সম্মান বাংলায় সব থেকে বেশি, সেটাও বলতে চাই।
এই রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই এবার আসরে রাজ্যপাল। রাজ্যপাল বোস মনে করিয়ে দিতে চাইলেন, রাজ্যপালের কাজ শুধু রিপোর্ট চাওয়া নয়, অ্যাকশনও নেওয়া। রিপোর্টের টাইম শেষ হয়ে গিয়েছে, এখন অ্যাকশনের সময়। নির্দিষ্ট কর্তৃপক্ষকে অ্যাকশন নিতে হবে।
May I confess, the governor's only job is not to ask for report. The governor's job is also to take action. The stage of report is over. The stage of action will come. That action will be taken first by the authorities concerned, then the report.
পুরুলিয়ার পুলিশের বক্তব্য, 11 তারিখ দুপুরে ওই তিনজন সাধু ও তিন স্থানীয় নাবালিকার মধ্যে ভুল বোঝাবুঝি হয় ভাষাগত কারণে। পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি ওই সাধুদের উদ্ধার করে নিয়ে আসে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.